বাজে 12টা 16, রাত 12টা 16। হ্যাঁ, তো রাখবো বলে শশা এনেছি। শশাটা দেখো যেন পটলের মতো পুরো দেখতে।
হাই, আমি পূজা। আবারও একটা বৃষ্টি ভেজা সুন্দর সকালে তোমাদের আমার ভিডিওতে স্বাগতম। এই রোদ আর বৃষ্টির কম্পিটিশনের মাঝে আমরা এই যে বিপদে পড়ছি, এটা কেন বললাম? এই রোদ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, তার জন্য তো আমাদের ছোটাছুটি করতে হচ্ছে। ভেজা জামা কাপড়গুলো এই মেলে দিয়ে আসো রে, এই বৃষ্টি আসছে তুলে নিয়ে আসো রে, আবার রোদ উঠছে আবার মেলে দিয়ে আসো। তো রোদ আর বৃষ্টি যদি নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্ট করে নিত, কার কখন ডিউটি এটা যদি একটু ঠিকঠাক করে নিত, আমাদের সাধারণ মানুষের একটু ছোটাছুটিটা কম হতো। কি তাই তো? ঠিক বললাম তো? কিন্তু কি আর করা যাবে, ওদের মধ্যে মনে হয় কোনো মনোমালিন্য চলছে, তাই না? জাস্ট মজা করলাম, কি আর করবো বলো। এই রোদ বৃষ্টির চক্করে না ছুটতে ছুটতে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। বিশেষ করে যাদের এই জামা কাপড় মেলা আর গোড়ানোর ডিউটি থাকে, তারা তো আরো বেশি ক্লান্ত হয়ে পড়ে। আমার যদিও এই ডিউটিটা নেই, তাও
ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না। চলছে ফ্যানের হাওয়া কিন্তু গরম, কিন্তু বাইরে যে এত সুন্দর হাওয়া হচ্ছে না, মানে ছাদে গেলে ভালো, রোদ নেই, হাওয়া হচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো গাছের পাতাতে বোঝা যাচ্ছে, মানে এমনি ফোনের ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না, কিন্তু গাছের পাতাতে দেখো জল পড়ছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, নয়তো ছাদে যেতাম আর কি। এখন কটা বাজে জানো? এখন বাজছে 4টা 11।
এই দেখো এক গামলা ভেজা জামা কাপড় মিলে দিয়ে এসেছিল, আবার বৃষ্টি হওয়ার জন্য আবার তুলে নিয়ে এসছে। মানে এর জন্যই আমি বলছিলাম একটু তোমরা ঠিক করে নাও নিজেদের মধ্যে সব। আর এখানে মিঠি আমাকে প্রদীপের তাপ দিচ্ছে মাথায়।
অনেকদিন পরে কিনে আনলো, মানে কি বলতো ভেজে আনে, আজকে কিনা দোকান থেকে কেনা মুড়ি। মানে সবসময় আমাদের বাড়িতে কিরকম, আমাদের বাড়িতে না কাদের সন্ধ্যা দিচ্ছে, এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে। এই চপ কিনে এনেছে, চপ এনেছে, আইসক্রিম এনেছিল, আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর মুড়ি শেষ হয়ে গেছে। আমার বাবার জ্বর, তাছাড়া মুড়ির চালও কেনা নেই। আমাদের বাড়িতে মুড়ির চাল কিনে চাল মানে মুড়ি ভেজে আনা হয়, আর এটা দোকানের মানে এটাও ভাজা মুড়ি, কিন্তু ওই দোকানে যেটা ভাজা বিক্রি হয় আর কি, সেই মুড়ি কিনে এনেছে। না মানে আমাদের সবসময় কিনে আনে কীরকম বলো তো, বাড়িতে চাল কিনে সেই চাল মেশিনে ভাজতে দিয়ে আসে, মুড়ির যে মেশিনগুলো হয় সেই দোকানেই ভাজে, সেই মুড়ির চাল ভাজতে দিয়ে আসে, সেই মুড়ি খাওয়া হয়। আর এটা যে দোকানে যে কেনা মুড়ি, সেটা এটাও ভাজাই মুড়ি, যে দোকানে যে ভাজা মুড়িগুলো বিক্রি হয় এটা মানে ডিরেক্ট কিনে নিয়ে চলে আসে, আর চাল কিনে নিয়ে। অনেকদিন পরে এইরকম দোকান থেকে মুড়ি কিনে এনেছে, নয়তো সবসময় চাল কিনে ভাজা মানে ভেজেই আনা হয় আর কি। অনেকদিন পরে মুড়ি কিনে এনেছে।
আর নয়তো আমাদের বেশিরভাগ সময়, মানে সব সময়, বেশিরভাগ সময় নয়, কেনা মুড়ি খুব কম আনা হয়। ঠাকুমা যতদিন বেঁচে ছিল ততদিনই মনে হয় কেনা মুড়ি আনা হতো, ঠাকুমাকে কিনে দিয়ে আসতো বাবা। তারপরে মানে কিনা মুড়ি সেরকম আনা হয়নি, সে খুব দরকার পড়লে। আর এখন মানে ওই চাল কিনে চাল ভাজতে দিয়ে আসে, সেই মুড়ি খাওয়া হয়, কেনা মুড়ি তেমন আনা হয়নি। সেই দিন যে পাপড়ি চাট এর পাপড়িগুলো ভাজা হয়েছিল, সেই পাপড়িগুলো কয়েকটা পড়ে আছে। আমার ভাই ভাত দিয়ে খায়, জানো তো, ভাত দিয়ে খেয়ে খেয়ে শেষ করেছে। মুড়ি মাখবো বলে শশা এনেছি। শশাটা দেখো যেন পটলের মতো পুরো দেখতে। মুড়ি মাখবো বলে শশা এনেছি, শশা, পেঁয়াজ, আর একটা শশা দেখো। কোথায় আলু ভাজা আছে? আর তো চপ এনে, আর সকালবেলা যে মা আলু ভেজেছিল সেই আলু ভাজা একটু আছে, এটা দিয়ে চানা মুড়ি মাখবো। শশাগুলো দেখো কেমন, এই শশাটাকে দেখো, আর এটা তো পুরো যেন পটল মনে হয়, পুরো পটলের মতো লাগছে।
সেই মুড়ি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, এই দোকানের মুড়ি খেতে পারি না। সেটাও দোকানেরই মুড়ি, বাট এই মুড়ি আমি আর যেন খেতে পারি না। এই মুড়িগুলো হালকা, বাট এই মুড়িগুলো আমি যেন আর খেতে পারি না, কেমন লাগে খেতে। দেন আমি তো একটু পড়াতে বসে গেছিলাম, পড়ানো ছুটি দিয়ে মেয়েটিকে খাওয়ানো, তারপর আমার নিজের কিছু পড়া ছিল, নিজের তো এখন পড়ার চাপ প্রচুর, তো পড়তে বসে গেছিলাম। আর ওইদিকে মিঠি বদমাইশি করছিল, আমার মা না ঘুমিয়ে গেছিল। আসলে মা সে কোন ভোর থেকে ওঠে তো, তো মা এই সময় কোনো কাজ থাকে না, আমরা সবাই যে যার কাজে ব্যস্ত। আমার বাবা বাবার অফিসের কাজ নিয়ে ব্যস্ত ছিল, আমার ভাই তার নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল, তারও অফিসের কাজ, আমার নিজের পড়াশুনো, মিঠি খেলছিল। তো মা একটু ঘুমিয়ে গেছিল, তাই আজকে খেতে অনেকটাই রাত হয়ে গেছিল। এমনিতেই খেতে রাত হয় আমাদের, বাট আজকে আরো একটু বেশি লেট হয়ে গেছিল। তো আজকে রাতের ডিনারে এই ছিল ডাল, পটলের তরকারি, আলু মাখা।
আমার কিন্তু ভেন্ডি ভাজা ভালো লাগে, বাট ভেন্ডি ভাতে আমার একদমই ভালো লাগে না ভেন্ডি ভাতে খেতে। মা কি আলু দিয়েছ? বাজে 12:16, রাত 12:16। হ্যাঁ, তো এখন আমি আমার পড়াশুনো বা মশা খুঁজছি, মশারি টাঙানো আছে, তাও দেখো মশা খুঁজছি, খালি মশা কামড়াচ্ছে। কিন্তু মানে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে মশা খুঁজে যাচ্ছে, মশা পাচ্ছি না। মশারির ভেতরে মশা ঢুকে গেছে, মানে শুধু কানের কাছে এসে গান করছে, কানের কাছে গান করছে, আর মাঝে মাঝে একটু এসে হুল ফুটিয়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু মশা আমি খুঁজে পাচ্ছি না। তখন থেকে মশা খুঁজে যাচ্ছে, মশা খুঁজে।